এই যে জামাই শুনছেন, আপনাকেই বলছি, স্বপ্ন পূরণের দায়িত্বটা যেহেতু নিয়েছেন সেটা তো ঠিকঠাক ভাবে পূরণ করতেই হবে। আর তার উপর আমি আবার আপনার শখের নারী বলে কথা, তো আপনার পকেটটা আমি ফাঁকা করবো না তো কে করবে বলেন? গাইস, তাই তো আপনাদের জাতির দুলাভাইয়ের পকেট ফাঁকা করতেই চলে আসলাম ঢাকায়। তো ঢাকায় এসে আমরা কি কি কিনলাম, কি কি করলাম, সবকিছুই থাকবে আজকের এই ব্লগে। এদিকে আমি আমার জামাইয়ের একমাত্র শখের বউ বলে কথা, তাই তো আমার জামাই আমার ছোট্ট ছোট্ট শখ, আমার ছোট্ট ছোট্ট ইচ্ছাগুলো পূরণ করার জন্য নিয়ে যাচ্ছে ঢাকায়। খুব সকাল সকাল আমরা দুই জামাই বউ মিলে রেডি সেডি হয়ে বের হয়ে পড়েছি। এন্ড আমাদের ফেরিঘাটে এসে আমরা ব্রেকফাস্টও করে ফেলেছি। আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল গরম গরম ডাল আর সবজি, সাথে গরম গরম পরোটা। যেহেতু আজকে দুই জামাই বউয়ের সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে, সেহেতু আমাদের সকাল সকালও খুব করে ক্ষুধা পেয়ে যায় আর আমরা সুন্দর করে পেট ভরে নাস্তা করে নেই। তারপর নাস্তা শেষ করে আমরা ফেরির জন্য ওয়েট করছিলাম। আর সকাল সকাল নদীর পাড়ে এরকম সুন্দর দৃশ্য মানে অনেকদিন ধরে দেখা হয় না, যেহেতু ঘুম থেকে উঠতে উঠতে আমাদের প্রায় এগারোটা থেকে বারোটা বেজে যায়, রোদ উঠে যায়। দুইজন মিলে ফেরিঘাটে দাঁড়িয়ে প্রকৃতির অপরূপ দৃশ্য দেখছিলাম। আর দাঁড়িয়ে থাকতে থাকতে চলে আসে ফেরি। এন্ড ফেরিতে উঠেই আমি ঝালমুড়ি খাওয়া শুরু করে দিই, কারণ আমাদের এই ফেরিঘাটের ঝালমুড়িটা এত বেশি মজা, সত্যি বলতে যারা খেয়েছেন তারা বলতে পারবেন। ফেরিঘাটে উঠেই তো আমি আমার জামাইয়ের কাছে বলি ঝালমুড়ি খাবো, ঝালমুড়ি খাবো। আর এদিকে আমার জামাই বলে তুমি ঝালমুড়ি খেয়ে বাসায় গিয়ে বলো তোমার গ্যাস হইছে, এটা হইছে, সেটা হইছে। সে আমাকে কিনে দিতে চায় না, তো তার সাথে মজা করতেছিলাম। তারপর ফেরি পার হয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করি। এখানে আপনাদের ভাইয়া ড্রাইভ করতেছিল, আমিও বলতেছিলাম আমাকেও একটু করতে দাও। কথা বলতে বলতেই আমরা ফাইনালি চলে আসি যমুনা ফিউচার পার্ক। এন্ড ওখানে আমরা এগারোটার আগেই পৌঁছে গিয়েছিলাম, যার জন্য এখন ওপেন হয় নাই। আহ যমুনা ফিউচার পার্কের বাইরে একটা ওয়াশরুমের ব্যবস্থা ছিল, ওখানে আসলে ফ্রেশ হচ্ছিলাম। মানে ওয়াশরুমের এত পরিমাণ খারাপ অবস্থা ছিল যেটা না বললেই নয়। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ক্যামেরা অন করে রেখেছিলাম আর আমার মাথার উপর দিয়ে একটা সুন্দর বিশাল প্লেন উড়ে যাচ্ছিল, যেটা আমার ভিডিওতে ক্যাপচার হয়ে যায়। তারপর যমুনা ফিউচার পার্ক ওপেন হওয়ার পরেই আমরা ঢুকে পড়ি ভেতরে। এন্ড আজকে আমরা নিজেরাও জানি না কি কিনবো, আপনাদের ভাইয়া কি কিনবে বা আমাকে সে কিনে দিবে, আমি কি কিনবো, আসলে এসব কিছুই আমরা জানি না। যেটা পছন্দ হবে ওইটাই নিয়ে নেওয়ার চিন্তা ভাবনা আছে। তো আপনাদের ভাইয়া জিজ্ঞাসা করতেছিল চলো ফার্স্টে জুয়েলার্স এর ভেতরে গিয়েই শুরু করি। তো যে কথা সেই কাজ। তারপরে আমরা কিছু জুয়েলার্স ঘোরাফেরা করে দেখতেছিলাম। তার মধ্যে কুঞ্জ জুয়েলার্স, আমিন জুয়েলার্স, এগুলা থেকে আমাদের বেশি শপিং করা হয়। আমি হাতের জন্য কিছু রিং নেওয়ার জন্য এসেছিলাম বেসিক্যালি। এন্ড এখানে আপনাদের ভাইয়াকে একটা সুন্দর ব্রেসলেট পরিয়ে দিয়েছিলাম। চিন্তা ভাবনা আছে যে কোনো একদিন এটা তাকে আমি গিফট করব। যাই হোক, এরপরে আমি যেহেতু ইউনিক কিছু একটা খুঁজতেছিলাম, পাই না। তারপরে চলে যাই টুকিটাকি কিছু শপিং করতে। আপনাদের ভাইয়া জুতা নেয়, তারপরে আমরা গিয়েছিলাম ক্যাপের দোকানে, আমি ক্যাপ নিচ্ছিলাম কিছু। দেন আপনাদের ভাইয়া কিছু ক্যাপ নিয়েছিল, ও সানগ্লাস নিয়েছিল, আমি সানগ্লাস নিয়েছিলাম। টুকিটাকি এই তো শপিং শেষ করে ভাবছিলাম যে এবার কোথায় যাওয়া যায়। পরে আপনাদের ভাইয়া বলতেছিল যে যমুনা থেকে চলো বসুন্ধরাতে যাই, ওখানে গোল্ডের কালেকশন আরো অনেক বেশি। সো then আমরা বসুন্ধরা সিটিতে চলে যাওয়ার উদ্দেশ্যে হচ্ছে রওনা করি। তার আগে আরো কিছু শপিং কেনাকাটা করেছিলাম, আমি জানি না কোন দোকানের কি ভিডিও কি ক্লিপস আগে ভাগে দিয়ে ফেলছি, বাট ঘুরে ফিরে আমরা অনেক কিছু কিনেছি, অনেক দোকানে ঘুরেছি। আমরা ফার্স্টে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে, দেন হচ্ছে গুলশান পুলিশ প্লাজা, তারপর ধানমন্ডি হচ্ছে সীমান্ত সম্ভার, দেন বসুন্ধরা সিটি কমপ্লেক্স। সো আমরা আসলে কোনটায় আগে গিয়েছিলাম কোনটায় পরে গিয়েছিলাম সবকিছু মিলিয়ে আমি ভিডিও ক্লিপস গুলা গুলাই ফেলছি। দেন আমি বে থেকে একটা জুতা নেই, তারপর আমরা আবারও বসুন্ধরা সিটিতে চলে আসি এন্ড ওখানে আমি ইউনিক একটা সুন্দর রিং পেয়ে যাই, যেটা আসলে একটু ইউনিক। এখন তো ফ্লাওয়ার সিস্টেমের যে রিং গুলা ওটা বেশ কমন, যার জন্য আমি ফ্লাওয়ার রিং নেই না, এটা আমার খুব বেশি পছন্দ হয়ে যায়। অ্যান্ড আপনাদের ভাইয়াকে বলে আমাকে এটাই কিনে দিতে হবে। আমার রিংটার ওয়েট ছিল প্রায় দেড় ভরির একটু কম, মানে দেড় ভরির কাছাকাছি। এটা আমার কাছে বেশ ইউনিক অ্যান্ড আনকমন লাগছে। আর এটা পাকিস্তানি ড্রেস বলেন, মানে গর্জিয়াস কিছু পাকিস্তানি ড্রেস আর শাড়ি সবকিছুর সাথেই ক্যারি করা যাবে। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। আমি কিন্তু আপনাদের আগেই বলেছিলাম যে আমি আপনাদের জাতির দুলা ভাইয়ের আদরের বউ, মানে একমাত্র শখের নারী, তার কাছে আমি যখন যা ইচ্ছা চাই না কেন সে তখন তাই দেওয়ার চেষ্টা করে। আর আমার হাজবেন্ড সবসময় একটা কথা বলে যে আমার মাকে কিনে দেওয়ার জন্য আমার বাবা আছে, তোমার মাকে কিনে দেওয়ার জন্য তোমার বাবা আছে, তোমার ভাবিকে কিনে দেওয়ার জন্য তোমার ভাই আছে, আমার বোনকে কিনে দেওয়ার জন্য আমার দুলা ভাই আছে, বাট তোমাকে কিনে দেওয়ার মতো কিন্তু মানে আমি ছাড়া আর কেউ নেই। তাই তো তোমার ইচ্ছা, তোমার ভালো লাগা, তোমার পছন্দ আমি সব থেকে বেশি প্রায়োরিটি দিই। যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য আজকে অনেক কিছু কিনেছি, হয়তো বা অনেক কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করা এখনো বাকি আছে। তাই তো আমার পেজটা লাইক ফলো দিয়ে রাখবেন যেন নেক্সট ভিডিও নোটিফিকেশন খুব শীঘ্রই পেয়ে যান। আল্লাহ হাফিজ and thank you so much for watching.